এই সেই বিশেষ দিন যেদিন আমার ছোট্ট পাখিটা আমার কোলে এসেছিলো, মানে ওর জন্মদিন। তো ওর মঙ্গল কামনার জন্যই প্রত্যেক বছরই আমি এই দিনটায় ঠাকুরের কাছে ওর নামে পুজো দিতে যাই। তো এই দিনও অন্যথা হয়নি, এই দিনও চলে গিয়েছিলাম শ্যামনগর কালীবাড়িতে ওর নামে একটু পুজো দিতে। আমি, ওর পাপা আর মাম্মা তো গেছিলই। তো এরপরে অনেক প্ল্যানিং আছে, আর একটু একটু জাস্ট ক্লিপ নিয়েছিলাম, যেহেতু ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই তোমাদের সামান্য একটুখানি দেখাতে পেরেছি। তো চলো এরপরে বাড়ি গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করছি।
It's your birthday. Happy birthday. It's your birthday.
Happy birthday to you.
It's a great day. That's what we say.
কেমন লাগছে, কেমন লাগছে?
Happy birthday to
বাপরে বসে মিঠু আগে ধান দুব্বো দাও। নিমে গেছে, ওই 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 ওদিক নিমে গেছে।
It's your birthday.
খাও, সব খাবে।
Happy birthday. It's your birthday.
আরে না,
Happy birthday. It's a great day.
That's what we say. Happy birthday to you.
আমি এই এটা একটু খাবো না। না, এটা দেখেই ইয়ে হচ্ছে।
এদিকে এদিকে এদিকে। কেন ও ফার্স্টে মনে আছে চিংড়ি মাছটা?
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, মুখ শেষ কর। আমি খাই দিচ্ছি, তুমি হাত লাগিও না তো, আমি খাই দিচ্ছি।
অন্নপ্রাশনে খালি চিংড়ি মাছটাই তো খাচ্ছিল। আমার খাওয়া হয়ে গেছে গো। হুম।
একা একা খাচ্ছিস না?
মামা একটু একা একা, একটু মায়ের সাথে।
তো আজকের মাম্মার জন্য স্পেশাল অনেক কিছুই রান্না করা হয়েছিল, যেহেতু বার্থডে গার্ল বলেছিল এগুলো খাবে। তো মাম্মা মাছ খেতে ভীষণই পছন্দ করে, ভীষণ, মানে ওর পাপার মতনই ভীষণ পছন্দ করে। তো ওর নিজেই বলেছিল যে পমফ্রেট মাছ খাবে, ইলিশ মাছ খাবে, চিংড়ি মাছ খাবে, তাই জন্য ওর পাপা সব মাছ নিয়ে এসেছিলো। কাটাপোনাও ছিল, পটল ভাজা ছিল, মানে 5 রকমের ভাজা, পটল, বেগুন, আলু, কুমড়ো, ওগুলো তো খায়নি, ও আলু ভাজাটা ফেভারিট, তো ওটাই খেয়েছিল। আর মাছগুলো সব কটাই খেয়েছিল। তো এইগুলো তো আমাদের ছিল দুপুরের আয়োজন। দুপুরে ওকে সব কিছু রান্না করে দেওয়া হয়েছিল, পুজো দিতে গেছিলাম, আর সবাই আশীর্বাদ দেওয়া হয়েছিল, দান দ্রব্য দেওয়া হয়েছিল।
আর বেগুন ভাজা।
এটাই দুপুরের আয়োজন আমাদের ছিল। তো রাতের বেলা কী কী আয়োজন করেছিলাম সেইটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, তো এটাই বলবো। আর নেক্সট পার্টে অবশ্যই দেখা হচ্ছে।